আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মানুষ আপনাকে নিচে টানতে থাকবে, মানুষ আপনাকে অনেক কথাই বলবে, কত রকমের কটু কথাই বলবে মানুষ। কিন্তু মানুষের কথায় যদি আপনি কান না দেন, আপনার কাজ যদি আপনি করে যান, তাহলে আপনি একদিন সফল হবেনই। তো আল্লাহ পাকের উপর ভরসা করে এবং নিজের প্রতি কনফিডেন্ট রেখে তারপরে যদি আপনি কোনো কাজ করেন, তাহলে দেখবেন সেই কাজে আপনি সফলতা পাবেনই। আর আপনি যে কাজটাই করেন না কেন, অনেকেই অনেক রকম কথা বলবে, অনেকেই অনেক কিছুই বলবে। আপনি যদি মানুষের কথায় কান দেন এবং কে কি বলল সেই কথাতে যদি মাথা ঘামান, তাহলে আপনি কখনোই কোনো কাজে গিয়ে শান্তি পাবেন না। কারণ মানুষের কাজই কথা বলা। এখন আপনি যদি কোনো একটা জব করতে যান, একজন অ্যাপ্রিসিয়েট করবে, আবার একজন বলবে যে এই জব মানুষ করে, জব এই সেই, এরকম যে কোনো কাজ করতেই যান, আপনি যদি কোনো বিজনেস স্টার্ট করতে যান বা কোনো উদ্যোক্তা হতে চান, যখন আপনি প্রথম প্রথম শুরু করবেন, অনেকেই অনেক রকম কথা বলবেন। এই কথাগুলো যদি আপনি কানে নেন, তাহলে আপনার কাজটা আপনি সঠিকভাবে করতে পারবেন না। কারণ মানুষের কাজই হচ্ছে কথা বলা। আর আপনি যদি মানুষের কথার মধ্যে আপনি নিজেকে গুলিয়ে ফেলেন এবং তারা কি বলতেছে না বলতেছে সেটা নিয়ে মাথা ঘামান, তাহলে মানুষের কাজ কি থাকবে? তারা যারা এরকম ধরনের কথা বলে তারা তাহলে সার্থক হবে। তাদের যে শ্রম, তারা যে মানুষের পিছনে কথা বলে, তাদের এই কথাগুলা সার্থক হয়ে যাবে। আর আপনি যদি তাদের কথায় কান না দেন, নিজের কাজে মনোযোগ দেন, তাদের কথা কথাই থেকে যাবে, তাদের যে পরিশ্রম সেটা বিফলে চলে যাবে এবং আপনার মতো আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন। যখন আপনি মানুষের কথায় কান না দিবেন, নিজের মতো নিজে এগিয়ে যাবেন, সফলতা একদিন আপনি পাবেনই। এবং আল্লাহ পাক এমন একটা সময় আসবে যে সময়টাতে আপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যে যে মানুষগুলো আপনার পিছনে কথা বলছে সেই মানুষগুলাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে এবং আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য সেই মানুষগুলাই পাগল হয়ে থাকবে। এই জন্য মানুষের পিছনে কে কি বলল না বলল সেগুলা কথাতে কখনোই কান দিবেন না। আপনার মতো আপনার কাজ আপনি করে যান এবং আপনার সফলতা পেতে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো প্রতিনিয়ত করার চেষ্টা করেন। কি মানুষের কাজ যে কথা বলা, এই জিনিসটা যে উপলব্ধি করতে পারবে যে মানুষের কাজই হচ্ছে কথা বলা, আর আমি যদি তাদের কথায় কান দেই তাহলে আমার কাজটা করবে কি? অতএব আমার কাজ আমি করি, আর মানুষের কথা মানুষে বলুক। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।